আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে গেম প্লে করার জন্য। তো আজকে গেম প্লে করব আমরা গিভওয়ে বিষয় নিয়ে। তো আজকে গিভওয়ে বিষয়টা সম্পূর্ণ সবাইকে ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেব, আশা করি সবাই বুঝতে পারবেন। তো আমরা হাত দিয়ে গেম প্লে করব আর সরি চোখ দিয়ে গেম প্লে করব আর আপনাদেরকে গিভওয়ে বিষয় নিয়ে বলবো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মাত্র সাবস্ক্রাইবারে আছে মাত্র 7 জন। তো গিভওয়ে দিলে তো আর এত কমজন মানুষের দেয়া তো আর লাভ নাই, আপনারা তো আসলে বুঝতে পারবেন আমি ভালোভাবে বুঝাইয়া বললে। তো আমি চাচ্ছি আমার চ্যানেলে যখন আপনার জাস্ট 200 জন কিংবা 150 জন এরকম সাবস্ক্রাইবার হবে, তখন মনে করেন যে ভাই গিভওয়েটা দিলে ভালো হবে, কারণ সবাইকে এই গিভওয়েটা তখন দিব। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গিভওয়ে যে চ্যানেলটা আমি সেটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমি আরেকটা চ্যানেল যোগ করে দিব। তো মূলত ওইটাই হচ্ছে গিভওয়ে চ্যানেল থাকবে, যেটা এই 150 সাবস্ক্রাইবার হলেই অবশ্যই একদম ডাইরেক্টলি গিভওয়েটা দিয়ে দিবে এটার সাথে। তো গিভওয়েটা কিন্তু দুইটা চ্যানেল থেকে দিব, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনিয়েন। আর গিভওয়ে দিব কীরকমভাবে, যেমন 200 জনরে যদি আমি সিলেক্ট করি, ইনশাল্লাহ 200 জনরে 1500 2000 এরকমভাবে সম্পূর্ণ মানুষরে দিব। আর হচ্ছে দেখা যায় প্রথম যে 10 জন, যে প্রথমে যে 10 জন হবে গিভওয়ের শুরুতে যে 10 জনরে দিব গিভওয়ে, তারা হচ্ছে ভিআইপি গিভওয়ে পাবে। যেমন ফার্স্ট জন পাবে 30K, second জন 20K, third জন 10K। আশা করি বুঝাইতে পারছি। তো উঠাই নিলাম মোটামুটি, কিন্তু Ritzo bet একটা ভালো একটা সাইট, এখানে উইনিং মোটামুটি ভালো। ধরতে গেলে মোটামুটি 30K plus already profit done. তো আমরা সেম বেটই করব, তো কখনো মাথা গরম করা যাবে না গেম প্লে করার সময়। তো বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না এবং সবাই একটি করে কমেন্ট করবা, যাতে তোমাদের কমেন্টে রেসপন্স করতে পারি। তো দেখা যাক, এটা উঠায় নিলাম। তো এটা উঠায় নিলাম, বেশি রিস্ক নিব না, বেশি লোভ করব না। মোটামুটি যতটুকু আর্নিং আইছে এতেই খুব খুশি আমি।
দেখছেন Ritzo বেটে ভাই, আপনারা যারা যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই Ritzo বেটে, তো অবশ্যই স্ক্রিনের উপরে প্রোমো কোড দিয়ে আপনারা সবাই Ritzo bet account registration করবেন। প্রোমো কোডটি হচ্ছে A2345। অবশ্যই আপনারা Ritzo বেটে আমার প্রোমো কোডটা ব্যবহার করবেন। আমার প্রোমো কোড ব্যবহার করলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিট পর্যন্ত আপনারা 375, সরি, প্রথম ডিপোজিটে আপনারা 375% পাবেন, দ্বিতীয়তে পাবেন হচ্ছে 275 অ্যান্ড প্রথমে পাবেন 175। তো যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই অবশ্যই স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন।
ফেলায় তোমরা জায়গা থিয়ে তোমরা জায়গা থিয়ে
তো মোটামুটি আর আর্নিং আমার দরকার নাই, তো দু একটা বেট করি, তো দেখা যাক।
এই 1750।
তো মোটামুটি কিন্তু অনেকগুলা বেট ফাটাই দিচ্ছে। তো আমরা দেখি এই বেটটা ফাটাইলে একটা বেট রিস্ক নিব অ্যামাউন্টটা হাই করে দিয়ে। তো এটা যদি না যায় তো অ্যামাউন্টটা 15K করে দিলাম, তো এখানেও 15,000 করে দিলাম। তো 1.1, তো আবারও সেম বেট করে দিলাম। তো বন্ধুরা গিভওয়ে দেওয়ার নিয়মটা যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে ভাই গিভওয়ের সিস্টেমটা ভালো আছে। তো আর গেম প্লে করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট একটা বেট করে দিলাম, তো দেখি লাস্ট বেট গেলে যাবে, না গেলে নাই, কারণ আর সব সময় যে দিবে তেমন কোনো বিষয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।